ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু। ভাই ওমান থেকে জানতে চেয়েছেন যে বেতুরের সালাতের নিয়ম কারণটা কি, আপনি এক রেখাত সালাত পড়েন, অনেক অনেক কথা বলে, তো এটা কোরআন সুন্নাত আছে কি না? সম্মানিত দিনী মুসলিম ভাই, বেতুর সালাতের সুন্নাতে মুআক্কাদা যে কথাটি রয়েছে ফিকহুস সুন্নাহ প্রথম খণ্ড একশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায়, সহিহ হাদিস নাসাইয়ের মধ্যে এক হাজার ছয়শো ছিয়াত্তর নম্বর হাদিস, যা এশার এশার ফরজ সালাতের পর থেকে ফজরের সুন্নাত ও নফল সালাতের সময়ের শেষে আদায় করতে হয়। সম্মানিত দিনী মুসলিম ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে এবং সফরের বাইরে ফজরের পূর্বে দুই রাকাত সুন্নাত এবং বেতুর কখনো পরিত্যাগ করতেন না। মর্মে যে বর্ণনা রয়েছে ইবনুল কাইয়ুম জাওজি রহিমাহুল্লাহ জাদুল মাআদ এর প্রথম প্রথম খণ্ডের চারশো ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠায়। সম্মানিত দিনী মুসলিম ভাই, এখন আসি যে বেতুর সালাতের বিষয়টা। জি, বেতুর সালাত আপনি সহিহ মুসলিমের হাদিস খুলুন, মিসকাতে খুলুন এক হাজার দুইশো পঞ্চান্ন নম্বর হাদিস, যে আল বিতর রাকাতু মিন আখিরিল লাইল, বেতুর রাত্রির শেষে এক রাকাত, বেতুর রাত্রির শেষে এক রাকাত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওয়া কানা ইতুরি বিওয়াহিদাতিন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাকাত দ্বারা বেতুর পড়তেন, বেতুর করতেন, এক রাকাত পড়তেন। মর্মে ইবনু মাজাহ মিসকাত এক হাজার দুইশো পঁচাশি নম্বর হাদিস। তাহলে বেতুর এক রাকাত পড়া যাবে মর্মে স্পষ্ট সহিহ দলিল রয়েছে। তবে তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো রাকাত পর্যন্ত নাকি পড়া যায়, এরকম বর্ণনা পাওয়া যাচ্ছে বা রয়েছে ফিকহুস সুন্নাহর মধ্যে প্রথম খণ্ডের একশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় বিস্তারিত আলোচনা হয়েছে। তবে বিতুর সালাত এক রেখাত এক রেখাতই পড়তে হবে। চার খালিফা সহ অধিকাংশ সাহাবী, তাবেঈন ও মুজতাহিদ ইমামগণ এক রাকাত ভিতরে অভ্যস্ত ছিলেন। মর্মে বর্ণনা রয়েছে নাইনুল আওতার গ্রন্থের তিন তৃতীয় খণ্ডের দুশো ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠায়, মিরআত চতুর্থ খণ্ডের দুশো উনষাট নম্বর পৃষ্ঠায়। বেতুর অধিকাংশ সাহাবী খোলাফায়ে রাশিদিন মানে আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এরা সবাই এবং সাহাবায়ে কেরাম, তাবে তাবেঈন, মুজতাহিদগণ, ইমামগণ এক রাকাত বেতুর অভ্যস্ত ছিলেন। অতএব এক রাকাত বেতুরই হলো সঠিক, এক রাকাতে সীমাবদ্ধ। বেতুর সালাত মাগরিবের সালাতের ন্যায় পড়া যায় না, বেতুর সালাত মাগরিবের সালাতের ন্যায় পড়া যায় না। যেমন যেমন দুই রেখাত পড়ে বৈঠক করে আর এক রেখাত, জি না, বেতুর এক রেখাত পড়লেন আর এক রেখাত সাথে সাথে বৈঠক নয়। তবে পাঁচ রেখাত পড়লে চার রেখাত পড়ে বৈঠকের কথা বলে, সাত রেখাত পড়লে ছয় রেখাত পড়ে বৈঠক করে আর এক রেখাত, নয় রেখাত পড়লে আট রেখাত পড়ে আর এক রেখাত, কথা রয়েছে। তিন রেখাত বেতুরের উপর উম্মতের ইজমা হয়েছে বলে যে কথা সমাজে চালু রয়েছে, শরীয়তের কোনোই ভিত্তি নেই, ভিত্তি ছাড়া এটা কথা যে তিন রেখাতের উপর ইজমা হয়েছে, জি না, এটা ভিত্তিহীন ছাড়াই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতুরের সালাতের ন্যায় মাঝখানে বৈঠক করতে নিষেধ করেছেন, বেতুর আদায় করো না। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাকাত বেতুরের প্রথম রাকাত সূরা আলা, দ্বিতীয় রাকাতে সূরা কাফির, তৃতীয় রাকাতে সূরা ইখলাস পাঠ করতেন।
তো সম্মানিত দিনী মুসলিম, এক রেখাত বেতর পড়লে আপনি সূরাতুল আলা পড়বেন বেশি বেশি, এরকম ধরনের বর্ণনা পাওয়া যায়। তো এক রেখাত দ্বারাই বেতর করতে হবে, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আপনি যে কাজটা করছেন ভুল নয়, সহি রয়েছে। জি, আসসালামু আলাইকুম।